হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকে সকাল সকাল আম্মু আমায় ছাদে পাঠিয়েছে গাছগুলো দেখে আসার জন্য, আর একটা জায়গা পাঠিয়েছে কিছুগুলো লঙ্কা তুলে আনার জন্য। লঙ্কাগুলো কি সুন্দর দেখুন, গাছ ভরে লাল হয়ে আছে। তো ঝটপট করে কিছু লঙ্কা আমি তুলে নেব। এই যে আমার তুলে নেওয়া লঙ্কা। আম্মুর ছাদে লাগানো অনেক গাছ আছে। এই যে দেখুন ঝিঙে গাছ, এগুলোর পরিচর্যা আম্মু নিজেই করে। অনেক গাছের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আছে লঙ্কা গাছ, আলাদা আলাদা প্রজাতি, যেমন এই লঙ্কাটার নাম সূর্যমুখী লঙ্কা। আছে একটা ছোট্ট টগর ফুল গাছ, উচ্ছে গাছ, থানকুনি পাতা। থানকুনি পাতার অনেক গুণ, তাই এটা বিশেষভাবে লাগানো। আর এই যে আমার পছন্দের ফল সবেদা, এই গাছে একটা ছোট সবেদা ধরেছে এই প্রথম। এটা দেখে কি যে খুশি লাগছে বলার মতো। আসলে নিজের লাগানো গাছে যখন প্রথম ফল ধরে তার ফিলিংসটাই আলাদা। আজ আমার এক্সাম আছে, তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাব। আর ক্যামেরা বের করলে এদের লজ্জা পাওয়াটা একটু দেখুন। ওরা তো বারবার জিজ্ঞেস করছে এটা কি ভ্লগে দিবি। চলে এসেছি হসপিটাল রোড, এখানে এক পিচ্চিকে তার আব্বু নিয়ে যাচ্ছে। আমাদের এক্সাম সিট পড়েছিল বর্ধমান রাজ কলেজে। আমি আর আমার বন্ধুরা এই ভিড়ের মধ্যে আটকে গেছি, ভিড় কমলে আমরা ভেতরে যাব ঠিক করেছি। আর এই যে সেই ক্লাসরুম যেখানে বসে 3 ঘন্টা এক্সাম দেব। ফাইনালি এক্সাম দিয়ে বের হলাম। এক্সাম বেশ ভালো হয়েছে, এতটা এক্সপেক্ট করিনি বাট হয়েছে। আমার বান্ধবী এখানে আমায় জল ভরে দিচ্ছে। আজকে কিন্তু প্রচুর গরম ছিল। আর এই গরমের মাঝে আমরা দেখতে পেয়েছি আখের রস, যেটা না খেয়ে যাওয়াই যাবে না, তো আমরা এক গ্লাস করে নিয়ে নিলাম। এবার আমি যাব বাড়ি। আর এই যে আমার গ্রামের রাস্তা, সবুজে সবুজ চারিদিক। আজ ভীষণ ক্লান্ত, মুখ দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। গিয়েই ফ্রেশ হয়ে আম্মু আমায় খাইয়ে দিচ্ছে। তো আজকের vlog এখানেই শেষ। Hope you guys like it. Allah Hafiz.